লন্ডনে ইউনাইটেড বিয়ানীবাজারের উদ্যোগে অনুষ্ঠিত হল তৃতীয়বারের মতো চ্যারিটি ফুটবল টুর্নামেন্ট। গত রবিবার বিয়ানীবাজার উপজেলার ১০টি ইউনিয়নের মধ্যে দিনব্যাপী জমজমাট ফুটবল খেলা অনুষ্ঠিত হয় পূর্ব লন্ডনের ডেগেনহামে। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, টুর্নামেন্টে বিয়ানীবাজার উপজেলা সহ যুক্তরাজ্যের বাংলাদেশি ফুটবল প্রেমীদের অংশগ্রহণ মিলন মেলায় পরিণত হয়। খেলায় এবারও চ্যাম্পিয়ন হয় তিলপাড় ইউনিয়ন এবং রানার্স আপ আলীনগর ইউনিয়ন। বিজয়ী দলের হাতে ট্রফি এবং নগদ ৩০০ পাউন্ড তুলে দেন অতিথিরা। একই সাথে রানার্স আপ দলকে ২৫০ পাউন্ড সহ ট্রফি তুলে দেওয়া হয়। সংগঠনের সভাপতি রাহুল রহমানের সভাপতিত্বে ও সহসভাপতি আশুক আহমেদ এবং ট্রেজারার তাজুল আহমেদ হেলালের পরিচালনায় খেলায় সর্বাত্মক সহযোগিতা করেন হেলাল আহমেদ, শুয়েব ইসলাম এবং নাজমুল ইসলাম প্রমুখ। খেলা আয়োজনের উদ্দেশ্য হল টুর্নামেন্ট থেকে সমস্ত অর্থ বিয়ানীবাজার উপজেলার গরিব অসহায় কিডনি রোগীদের ডায়ালাইসিসের কাজে ব্যয় করা হবে। আয়োজকরা জানান, ভবিষ্যতে বিয়ানীবাজারে স্থায়ীভাবে একটি ডায়ালাইসিস সেন্টার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতি বছর এভাবে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হবে।
Year running. আজকে যে খেলাও আমরা সবাই অংশগ্রহণ করছেন from Alinagar to Mathura, all the unions who participated. I want to thank everyone from bottom of my heart on behalf of United Beanibazar. Thank you for taking part, and it was an excellent day, great tournament. Congratulations to Tilpara for winning for the second time. So congratulations to Alinagar. Alinagar were the runner-up. Thank you, Alinagar.
বাজারবাসী, end of the day আমরা এক টিম চ্যাম্পিয়ন হয়েছি, এক টিম রানার্স আপ হয়েছি, বাট বহুত টিম রে আমি কংগ্রেচুলেশন জানাই আর ইউনাইটেড বিয়ানীবাজারের পক্ষ থাকি। এবং ইনশাআল্লাহ আজকে this the third year আমরা ডান করছি। ইনশাআল্লাহ নেক্সট ইয়ার এভরি ইয়ার আমরা ইউনাইটেড বিয়ানীবাজারের পক্ষ থাকি ইউনিয়ন কাপ যেটা আমরা আছে এটা কন্টিনিউ চলবো।
যে খেলাটা আইছি সত্যি কইয়ার নিজে এত আরাম পাইছি, এত আনন্দ লাগছে আর কি। আমরা ছোটবেলা যখন খেলাইতাম, বড় বড় খেলা দেখতাম, আমরা আওরও যাইতাম বা বড় মাঠও যাইতাম, যেভাবে আনন্দ পাইতাম ছোটবেলা, এইরকমও আনন্দ পাইছি আজকেরও খেলাত।
আমি ধন্যবাদ জানাই আর ইউনাইটেড বিয়ানীবাজার অর্গানাইজেশন যে খেলাটার আয়োজন করছে তানতানরে। আর আমরা সব এখানে আইসি আইয়া যতই খেলাইছেন সবরে আমরা ধন্যবাদ দিয়ার, যেখান উইন করছেন তানতানরেও ধন্যবাদ। আমার রুহুল ভাই, হেলাল ভাই, এনতানদের স্পেশাল ভাবে ধন্যবাদ এই খেলার আয়োজন করার লাগি।
Assalamu alaikum all. It's been a very fantastic competition today. United Beanibazar has put a great show, and Tilpara, reigning champions, they've won it again. Congratulations to them, also to Alinagar for reaching the finals. It was a great tournament today, very good, fantastic players.